আলহামদুলিল্লাহ, আজ থেকে প্রায় 3 থেকে 4 বছর আগে মনে হয় পেয়ারা গাছগুলো এনেছিলাম। আমার যেখানে আমি বাড়ি করেছি, মানে আমি যেখানে ঘর করেছি, সেখানে চারপাশে লাগাই দিয়েছিলাম প্রায় 10টা পেয়ারা গাছ। তো আলহামদুলিল্লাহ, যাক, অবশেষে পেয়ারা গাছগুলো আস্তে আস্তে বড় হয়েছে এবং কি পেয়ারাও ধরেছে। তো বন্ধুদেরকে নিয়ে পেয়ারা পাড়তেছি আজকে। বাড়িতে আসছিলাম আজকে সকালে, এসেই নিজের বাড়িতে আসছি, এসে আমার বন্ধুদেরকে নিয়ে পেয়ারা পেড়ে খেলাম। খুব ভালো লাগলো। তো পেয়ারা অনেক মিষ্টি। আজকাল আমাদের কুমিল্লাতে যে পেয়ারা গাছগুলো আছে, প্রায় পেয়ারার মধ্যে পোকা থাকে।
কেউ খায় না যে এই জন্য।
তো পোকাটা যে কেন হয় জানি না, আমরা কেউ আসলে জানি না। পেকে গেলেই পোকা ঢুকে যায়, যার কারণে পেয়ারাগুলো আমরা খেতে পারি না। তবে আমার এই যতগুলো পেয়ারা পেরেছিলাম আমরা, প্রত্যেকটা পেয়ারা খেতে পেরেছি, পোকা ছিল না আমার কাছে। সবাই খুব মজা নিয়ে খেয়েছে, অনেক মিষ্টি, আপেলের মতো মিষ্টি হয়েছে।